আপনারা কেউ টানলো না তো? টানে নাই তো? না।
শিলা কলায় যখন মাছি মৌমাছির ঝাঁকের মতো ভ্যান ভ্যান করেন, ঠিক এমন পরিস্থিতিতেই এক ঝাঁক সাংবাদিকের কবলে পড়েছেন ক্রিকেটার নাসির গায়ক ইলিয়াসের এক্স নায়িকা Suva. আসলে এটাকে ময়লা বলবো না সৌন্দর্য বলবো? আবেদনময়ী লুকে Model ও চিত্রনায়িকা Suva, এবার যেন কার কপালটা পড়ে। নাসির গেল, ইলিয়াস গেল, এবার যেন কার পালা। ক্রিকেটার নাসির ও শিল্পী ইলিয়াসের এক্স নায়িকা Suva করোনা ভাইরাসের পর মারা গিয়েছিলেন Suva, আবার নতুন লুকে ধরা দিলেন। ক্রিকেটার নাসিরের জীবনটাকে বরবাদ করে দিয়ে কিছুদিন ডুব দিয়ে Suva ম্যাডাম আবারও রুম হিটার নিয়ে সামনে আসলেন। কার সঙ্গে দেখা করতে এসেছে Suva জানেন? যাকে পায়নি, যার জন্য আজ তার এই অবস্থা। পুরা মার্কেটটা তাকে সয়লাব করে নিতে হয়েছে।
Thank you, thank you.
আপনি আমার নাম্বার দিয়ে দেন।
না না, এই রঞ্জু ঠিক।
কতটা বাজার সয়লাব করলে পাবলিক সরাসরি নাম্বার চাইতে পারে। পাবলিক বুঝে গেছে উনি রাতের সঙ্গী। নায়িকা সুভার শীতের পোশাকে সমস্তটাই ঢাকা, বাট রুম হিটার দুটো প্রতিনিয়ত তাপ দিয়েই যাচ্ছে যেন পাঞ্জেরি।
কিছু ঠিকঠাক থাকে ইনশাল্লাহ, অবশ্যই, কেন না।
নতুন লুকে নায়িকা Suva যা দেখাচ্ছেন চোখটা জুড়িয়ে গেল। রাতের ঘুমটা কেড়ে নিলেন, রাতের ঘুমটা হারাম।
有人。
এ যেন বলিউডের মহিষ নায়িকা, বারবার হাত লাগাচ্ছেন যেন সামনেরটা দেখা যায়। দেখার কি আছে গোবরের স্তূপটা?